রসুল নোমা পীর সুফি ফতে আলী ওয়াইসি, ফতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি, কারো নাম গাউসে পাক, আপনার কারো টাইটেল হলো গাউসে সাকালাইন, কারো টাইটেল হলো গরিবে নওয়াজ সুলতানহীন, কারো টাইটেল হলো মুজাদ্দেদ আলফে সানি। এক একজন ওলি আল্লাহর এক এক টাইটেল। সুফি ফতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহির টাইটেল হলো রসুল নোমা পীর। রসুল নোমা শব্দের অর্থ হলো যিনি কাটটা একজন কাপমার পাপীকে, গুনাহগারকে বসায়া তওবা করায়া মুহূর্তের ভিতরে কলবের সত্তর হাজার পর্দা উঠাইয়া মদিনার সাথে ডাইরেক্ট যিনি লাইন করে নূরের নবীকে দেখাইতে পারে, তিনি হলো রসুল নোমা পীর। গত বছর আলোচনা করেছিলাম হযরত ফতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি, ওনার কাছে কয়েকজন আলেম এসে বলেন, সুফি সাহেব আপনার সব আমল ভালো লাগে, কিন্তু একটা জিনিস ভালো লাগে না। বলে কোনটা? বলে আপনি যে কিয়াম করেন ইয়া নবী সালাম আলাইকা দাঁড়ায়া পড়েন, এইটা ভালো লাগে না। আপনার সুফি ফতে আলী ও মাগফুর ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি বলেন কেন? বলে এটা তো কোরআন হাদিসে নাই, হাদিসের কেতাবে নাই, নবী করে নাই, সাহাবীরা করে নাই। ফতে আলী ওয়াইসি বলে বাবা এটা হাদিসের মধ্যে আছে। মৌলভী সাহেবরা বলে হুজুর নাই। ফতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি বলেন আছে। মৌলভী সাহেবরা বলে আপনার নাই। সুফি ফতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহিকে মৌলভী সাহেবরা বলতেছে হুজুর যে কোনো একটা হাদিস থেকে আপনি দেখায়া দেন। বলে কোন হাদিস থেকে দেখবেন? সুবহানাল্লাহ বলেন না। কোন হাদিস থেকে দেখবেন? বলে যে কোনো একটা হাদিসের কেতাব থেকে দেখায়া দেন। একটা হাদিসের কেতাব আনা হলো। হাদিসের দুইটা অংশ থাকে, একটা হলো আপনার সনদ, একটা হলো মতন, একটা হলো সিলসিলা। আপনার আসমাউর রিজাল, পরস্পর সাহাবীদের বর্ণনা, কার পরে কে কার পরে কে। এই আজ পর্যন্ত হাদিস কেমনে আসে? আমার ওস্তাদ কামা তার ওস্তাদ তার ওস্তাদ, তরিকার যেমন সিলসিলা আছে হাদিসের তেমন সিলসিলা আছে। আপনার আসমাউর রিজাল বলা হয়। আপনার হযরত ফতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ ওয়াবিহি ক্বালা হাদ্দাসানা ইয়াহইয়া ইবনু নোমান হাদ্দাসানা অমুক হাদ্দাসানা অমুক হাদ্দাসানা আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইটুকু যখনই পড়েছে মৌলভী তিনজন দাঁড়ায়া কাঁদতেছে আর বলতেছে ইয়া নবী সালাম আলাইকা, পড়তেছে দাঁড়ায়া। ফতে আলী ওয়াইসি বলে বাবা বসায়েন, দাঁড়ালেন কেন? বলে নূরের নবীর সামনে আমরা বেয়াদবি করে বসে থাকতে পারি না। আপনি যেই মাত্র ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাকায়া দেখি মদিনার নবী আমাদের সামনে খাড়া। মুর্শিদ দাঁড়াও আমার সামনে, জন্মের মতো দেখব দুই নয়ন ভরে। দেখিলে ছবি পাগল হবি, দেখিলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না। লোহার বা নাইল কাঞ্চা সোনায় আমার মুর্শিদ পরশ মনি রে, লোহার বা নাইলা কাঞ্চা সোনা। মুর্শিদি চরণ মূল্য ধন, মুর্শিদি চরণ মূল্য ধন, জীবন থাকিতে ভুইল না। লোহার বা নাইল কাঞ্চা সোনায় আমার মুর্শিদ গুণ মনি রে, লোহার বা নাইল কাঞ্চা সোনা। হৃদি কমলে ফুটবে যেদিন ফুল, মনোভমরা জ্ঞান চোরা সেদিন ভাঙবে রে তোর ভুল। দেখিলে ছবি পাগল হবি, দেখিলে নবী পাগল হবি, কারো বাধা মানবি না। লোহারে বা নাইল কাঞ্চা সোনায় আমার মুর্শিদ গুণ মনি রে, লোহারে বা নাইলা কাঞ্চা সোনা। আল্লাহর অলিরা মাঠের কামলা দইরা কুতুব বানায়া দেয়, ক্ষমতা আছে না নাই? গাউসে পাকের ঘরে চোর গেছে চুরি করার জন্য, এই জন্য তো পাগলা কয় যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, জোর করে হরণ করো না করে ছলো না, সে যে বিষম যন্ত্রণা। যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, জোর করে হরণ করো না করে ছলো না, সে যে বিষম যন্ত্রণা। চোরের কপাল ভালো, গাউসে পাকের বাড়ি চুরি করতে গেছে। এই জন্য অলি আল্লাহকে যা এখন তো আপনার বেজালে বেজালে ভরপুর হয়ে গেল। যত ভেজাল আর যত বাধা বিপত্তি আসুক না কেন, আমরা অলি আল্লাহকে ছাড়ব ইনশা আল্লাহ। অলি আল্লাহ ছাড়ব না। অলি আল্লাহ যেখানে, অলি আল্লাহর সাথে আমরা থাকলে অন্তত কিছু যদি না হয়, আমল যদি নাও করতে পারি, তবুও আল্লাহ জান্নাত দিবে। কারণ আল্লাহ কোরআনে বলেছেন, আল্লাহ রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে ঘোষণা করেছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, হাসরের ময়দানে মানুষকে ডাকা হবে তার নেতার সাথে। হাদিস মুবারাকার মধ্যে রাসূল বলেন, মান তাশাব্বা কওমি, যে যাকে ভালোবাসে তার সাথে তার হাসর হবে। অমিয়া ওলি আল্লাহর সাথে যদি হাসর হয় তাইলে লাভটা কি হবে? লাভ হলো বিয়ের সময় বরের সাথে যাত্রী যেমন যায়, ওলি আল্লাহর সাথে পিছনে পিছনে কিছু গোলাম যাবে। কথা আর লম্বা করব না, আমি খুব তাড়াতাড়ি আপনাদের কাছ থেকে কথা সংক্ষেপ করছি। ওলি আল্লাহর পিছনে পিছনে কিছু ভক্ত মুরিদান যাবে। বর যায় বিয়ে করতে, বরের সাথে কিছু যাত্রী যায় কি যায় না? বরযাত্রী যায় পিছনে। এই বরযাত্রীর মধ্যে সবাই কিন্তু ভালো মানুষ থাকে না, কিছু চোর থাকে, গাঁজাখোর, মদখোর, আফিমখোর, তাড়িখোর থাকে কি থাকে না? থাকে। মেয়ের বাবা জানে হাওড়া থেকে বিয়ে করতে গেছে গয়হাট্টা, গয়টাওয়ালারা হাওড়াওয়ালাদের চেনে, কে কেমন জানার পরেও বোঝার পরেও ধরে না। কারণ হলো আজকে বরের সাথে আসছে, বরের সম্মানে চোরও খানা পাবে, কথা ঠিক কিনা? এই দুনিয়ার রীতি যদি এমন হয়, বরের সাথে ছাগল চড়ে যদি মুরগির রান খায়, রোস্টার পোলোয়া কোরমা বিরিয়ানি পায়, আপনার বরের সাথে যাত্রী হয়ে যাওয়ার কারণে যদি চেয়ার টেবিলে বৈশা রাস্তার ভিক্ষুক যদি ওই দিন পোলোয়া মুরগি খাইতে পারে, কাল কঠিন মুসিবতের দিনে ওলি আল্লাহর সাথে যারা হাজির হবে, এরা যতই গুনাহগারও যদি হয়, আল্লাহ বলবে আসছে আমার বন্ধুর সাথে, বন্ধুর সম্মানে ওরা সম্মানী, বন্ধুর ইজ্জতের সাথে ওদের ইজ্জত মিশে গেছে, ওদের তাড়াইয়া দিও না, বন্ধুর সাথে একই জান্নাত দিয়ে দাও। নগরে নগরে ঘুরি পাইতে তোর দর্শন, আমার চোখের মনি রে তুই সাতরা জারি ধন রে, অন্ধের চোখের মনি রে তুই সাতরা জারি ধন রে, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন।